ক্ষমতায় আসার পর প্রথম জোট ছাড়া নির্বাচনের ময়দানে তৃণমূল। বাম বিরোধী ভোট ভাগাভাগি হলে কি হাওড়ায় লাভবান হবে সিপিএম? Congress এর সঙ্গে জোট বিচ্ছিন্ন হওয়ার খেসারতকে গুনতে হবে তৃণমূলকে? এই প্রশ্নে এখন তোলপাড় রাজনৈতিক মহল, ধন্দে ভোটাররাও। এই প্রেক্ষাপটেই বাম বিরোধী ভোট ভাগাভাগি রুখতে আসরে নামলেন খোদ Mamata বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রানীহাটে হাওড়া উপনির্বাচনের প্রচারে গিয়ে তাঁর দাবি, জোট ভাঙলে ক্ষতি হয়, এই ধারণা ভুল। কলকাতা পুরসভার নির্বাচনেই তা প্রমাণিত হয়েছে। একদিকে ভোট ভাগাভাগি রোকার চেষ্টা, অন্যদিকে বিরোধী ভোটে ভাঙন ধরানোর কৌশলও নিলেন Mamata বন্দ্যোপাধ্যায়। Congress, সিপিএম, বিজেপির সঙ্গে নির্দলদের একযোগে আক্রমণ করলেন তিনি। তাঁর অভিযোগ, TMC কে হারাতে সবাই একজোট হয়েছে। লোকসভা নির্বাচন ক্রমেই এগিয়ে আসায় এদিন ইউপিএ ত্যাগের পেছনে কারণ ব্যাখ্যারও চেষ্টা করেন Mamata বন্দ্যোপাধ্যায়।
ইউপিএ ছাড়ার পর থেকে প্রায় প্রতিদিনই দুই প্রাক্তন শরিকের সম্পর্কের অবনতি ঘটে চলেছে। ইদানিং বিভিন্ন জনসভায় সিপিএমকে আক্রমণের পাশাপাশি কেন্দ্রের বিরুদ্ধে জেহাদ ঘোষণা কার্যত অভ্যাসে পরিণত করে ফেলেছেন তৃণমূল নেত্রী। সোমবার হাওড়ার নির্বাচনী জনসভা থেকে সেই আক্রমণকে এক অন্য পর্যায়ে নিয়ে গেলেন তিনি। খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন কেন্দ্রের দিকে, তাও আবার যে সে চ্যালেঞ্জ নয়। বিরোধী দলনেত্রী থাকাকালীন যে হাতিয়ারকে তিনি বারবার তৎকালীন বাম সরকারের বিরুদ্ধে ব্যবহারের জন্য কেন্দ্রের দ্বারস্থ হতেন, সেই তিনশো ছাপ্পান্ন ধারাই এবার তার সরকারের বিরুদ্ধে প্রয়োগের জন্য Congress এর উদ্দেশ্যে খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Mamata বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূল নেত্রীর চ্যালেঞ্জকে গুরুত্ব না দিয়ে প্রদেশ Congress এর কটাক্ষ, তৃণমূল নেত্রীর মতো যখন তখন তিনশো ছাপ্পান্ন ধারা তারা চায় না, চাইলে করে দেখাবে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, কেন্দ্রের উদ্দেশ্যে মমতার এই হুঁশিয়ারিকে বিন্দুমাত্র গুরুত্ব দিতে নারাজ সিপিএমও।
অধীরের কাঠগড়ায় তৃণমূল। টিকিয়াপাড়াকাণ্ডের দিনই ঘটনার পেছনে রাজনৈতিক মদতের অভিযোগ করেছিলেন রেল প্রতিমন্ত্রী। ঘটনার চব্বিশ ঘন্টা পর সরাসরি তৃণমূলকে কাঠগড়ায় তুললেন অধীর চৌধুরী। তার প্রশ্ন, রেলমন্ত্রক হাতে না থাকাতেই কি সোমবারের ঘটনা? মঙ্গলবার হাওড়ায় গিয়ে ঘটনাস্থল ঘুরে দেখেন রেল প্রতিমন্ত্রী। চলে যান টিকিয়াপাড়ার কাঠপুলে। এখানেই সোমবার সন্ধ্যেয় লাইন পারাপারের সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় এক মহিলার, যাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। ভাঙচুর চলে বেশ কয়েকটি ট্রেনে, এমনকি কয়েক ঘন্টার জন্য স্তব্ধ হয়ে যায় গোটা হাওড়া স্টেশন। চরম ভোগান্তিতে পড়েন কয়েক হাজার যাত্রী। দোষীদের গ্রেফতারের দাবি তোলার পাশাপাশি রেল প্রতিমন্ত্রী জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু করেছে রেল। ঘটনাস্থল পরিদর্শনের পর রেল প্রতিমন্ত্রীর প্রশ্ন, ওভারব্রিজ চালু থাকা সত্ত্বেও সেখান দিয়ে না গিয়ে কেন কেউ লাইন পেরিয়ে যাবেন? যদিও ওভারব্রিজ নিয়ে রেল প্রতিমন্ত্রীর এই বক্তব্য ঘিরে প্রশ্ন উঠেছে। স্থানীয় সূত্রে খবর, মেরামতির জন্য পাঁচ মাস বন্ধ ছিল ওভারব্রিজটি, কিন্তু কবে সেটি চালু হলো সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি অধীর চৌধুরী।
মঙ্গলবার সন্ধে, স্থান মুম্বাইয়ের আন্ধেরির এক সাততারা হোটেলের রিজেন্সি বলরুম। পাশাপাশি বসে কোচ ডানকান ফ্লেচার আর রঞ্জীব বিসওয়াল। মধ্যমণি সদ্য আইপিএল বৃত্ত থেকে বেরিয়ে আসা চেন্নাই সুপার কিংস তথা ভারতের জাতীয় দলের অধিনায়ক মহেন্দ্র সিংহ ধোনি। কিন্তু কি আশ্চর্য, প্রাক চ্যাম্পিয়ন্স ট্রফি সাংবাদিক বৈঠকে ধোনির দিকে ধেয়ে এলো আইপিএল এবং বিতর্ক সংক্রান্ত পাঁচটি প্রশ্ন। কোনোবারই মুখ খুললেন না মহেন্দ্র সিংহ ধোনি। বিন্দু দারা সিংহ সংক্রান্ত প্রশ্নে একবারই তার মুখে খেলে গেল হালকা হাসি। ঔদ্ধত্য নাকি বোর্ডের হাতের পুতুল হিসেবে তক্তে বসে থাকা রিমোট চালিত অধিনায়ক? কেলেঙ্কারির পর প্রথম সাংবাদিক বৈঠকে ধোনির আচরণ ঘিরে দেখা দিল নতুন বিতর্ক।